তুমি বিশ্বাস করো, আমি 22শে ডিসেম্বর থেকে 11ই জানুয়ারি পর্যন্ত লন্ডনে থাকলাম, সারা এলাকায় বড় বড় শহরে ঘুরলাম, কোথাও দুটা মানুষ বসে গল্প করতে আমি দেখিনি, কোথাও এই লম্বা সফরে কোথাও দেখিনি। সিঙ্গাপুর থেকে বিমানটা ছুটলো, সিঙ্গাপুর এয়ারলাইন্স, 14 ঘন্টা বিমানে থাকলাম, 14 ঘন্টা লাগলো লন্ডন পৌঁছিতে সিঙ্গাপুর থেকে। এই 14 ঘন্টায় আমি বিমানে কোনো পুরুষ নারীকে তোমার মতো ল্যাংটা বেটি ছেলের নাচ কারো মোবাইলে কারো টিভিতে আমি দেখলাম না। কয়েকবার টয়লেটের দিকে গেলাম আসলাম, কয়েকবার টয়লেটের দিকে গেলাম আসলাম। কেউ বই পুস্তক পড়ছে, কেউ মোবাইলে কিছু অঙ্ক হিসাব নিকাশ করছে, কেউ মোবাইলে পড়াশোনা করছে। দু একটা মনে হলো যে এটা নাটক হতে পারে, তবে ভারতের গানের সাথে কারো সম্পর্ক নেই, যদিও তারা ইংলিশ ভাষার ইংরেজি ভাষার মানুষ, গান বাজনা নাচের সাথে কোনো সম্পর্ক নেই তাদের। আর এমন দেশের আইন, কাপড় ছাড়াই যদি একটা বেটি ছেলে হাঁটে, মেয়ে মানুষ যদি হাঁটে, আর একজন তাকে বিরক্ত করতে পারবে না, উত্ত্যক্ত করতে পারবে না। উত্ত্যক্ত করলে 18 বছর জেল হবে। মুখখান বন্ধ করে চুপটি লেগে যেতে হবে, তার নাম নিয়ম। তুমি তো নিয়ম ভঙ্গ করেছো, তুমি তো জাতির জন্য বোঝা, তুমি তো মারামারি করো, তুমি তো বেটি ছেলেকে দেখো দিন রাতে ল্যাংটা বেটি ছেলেকে দেখো, তোমার হাতে বড় মোবাইল আছে, আর তোমার বাপের হাতে আছে, তোমার মায়ের হাতে আছে, গোটা বাড়িটাই জেনা, সবাই দিন রাত জেনা করছে। আল্লাহ রসুল বলছেন, আইনা নেতা জেনে জেনা হওয়ার নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, লোজলাম জেনা হওয়াল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, লিয়াত জেনা হাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধর, রিজিল জেনা আল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কল্প তন্নতস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, সব জেনা। এসার সালাত আদায় করে গিয়ে দোকানে বসে আছেন, আড্ডা পিটছেন, মোবাইল ল্যাংটা মেয়ে টিভিতে নাচছে আর আপনি বসে আছেন। এমন স্বভাব কেন? এত খারাপ স্বভাব কেন? পশু প্রাণীর স্বভাব কেন? গরু ছাগলের স্বভাব কেন? কেন এমন হবে? বাপ যেমন বেটা তেমন, মা যেমন বেটি তেমন। মাও মোবাইল এসব ভারতের সিনেমার গান বাজনা দেখছে, আর বেটির হাতে দিয়ে দিয়েছে, বাচ্চার হাতে দিয়ে দিয়েছে মোবাইল, খেলতামাশা, টম সার্ট জেরিন, এগুলো সব দিয়ে রেখেছে। শয়তান কই আমার তো চোখে পড়লো না এই দীর্ঘ সময়ে। আমি কোথায় লন্ডন থেকে গেলাম ট্রেন যোগে, সেই এডিনবারা কত দূর গেলাম আমি, সে আপনার লিস্টার কত দূর, কত দূরে দূরে গেলাম, ট্রেনে গেলাম, গাড়িতে গেলাম, বিমানে গেলাম। এইরকম নোংরা চরিত্র আমি কোথাও দেখলাম না যেখানে আড্ডা পিটছে সব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাল চলন ওরা নিয়ে নিয়েছে। মারামারি, দাঙ্গামা, নির্বাচন আপনাকে দিয়ে দিয়েছে যে তোরা মারামারি কর, আর মোবাইল আমরা বানিয়েছি, আমরা দেখব না, তোরাই দেখ, জেনা দেখ দিন রাত, কিভাবে ছেলে মেয়ে জেনা করে দিন রাত দেখ। কই আমার চোখে কোথাও পড়লো না। আমি শুধু এটাই মার্ক করছিলাম রাস্তায় যে এদের হাতে মোবাইল আছে, এরা কি করে। ছেলে মেয়ে মানুষ করেন, পশু প্রাণী করে রেখেছেন কেন? আপনি তো জবাব দিয়ে আপনাকে দিতে হবে। আদর্শ পরিবার বক্তব্য দেখেন কিভাবে আপনাকে বলা আছে। সম্মানিত দিনী ভাই বোন, দুঃখিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। পৃথিবীর মানুষ শুনে রেখো, সালাত আদায় করতেই হবে। কেন? পাঁচটা জিনিসের উপরে। এক, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে শিরক বাতিল। দুই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল, মানে বিদাত চলবে না। হাত তুলে দোয়া করেন কেন এভাবে? হাত তুলে দোয়া একাই করেন, সারা রাত করেন, রাসূলের সাথে মিল দিয়ে করেন, ফাইজলামি করেন কেন ধর্মের সাথে? অত ক্ষমতা থাকলেই করতে হবে। দাপট দেখান কেন অত? মহিমাগঞ্জ বাড়ি হলে দাপট দেখাতে হবে? আমি Abdur Razzaq bin Yusuf আপনার দাপটের 5 পয়সা দাম দিনে। বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান চালাই, বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড়, জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যা সবচেয়ে বেশি, ছাত্র সংখ্যা সবচেয়ে বেশি, এতিমে সবচেয়ে বেশি। জামিয়া সালাফিয়া যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেটা 100 বিঘা জমির উপরে। কত? 100 বিঘা, 100 বিঘা পূর্বাচলে বাণিজ্য মেলার পিছনে। যেটা রাজশাহী ছেলেদের সেটা 50 বিঘা, যেটা মেয়েদের সেটা 70 বিঘা, যেটা রেডি হচ্ছে। দিনাজপুরে যেটা 20 বিঘা। জামিয়া সালাফের জমি আছে ময়মনসিংহে, কালকে চালু করলাম জামিয়া সালাফে। জামিয়া সালাফের জমি আছে চট্টগ্রামে, চলমান প্রতিষ্ঠান। জামিয়া সালাফের জমি আছে বরিশালে, চলমান প্রতিষ্ঠান। জামিয়া সালাফের জমি আছে কুষ্টিয়াতে, জামিয়া সালাফের জমি আছে ঝিনাইদহতে, জামিয়া সালাফের জমি আছে বগুড়াতে, জামিয়া সালাফের জমি আছে মেহেরপুরে, জামিয়া সালাফের জমি আছে যশোরে, জামিয়া সালাফের জমি আছে ফেনীতে, প্রায় জেলাতে জমি আছে। জামিয়া সালাফের দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, 5000-এর বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে, 5000-এর, 300-র বেশি শিক্ষক শিক্ষিকা, 45 লক্ষ টাকা বেতন লাগে, অর্ধ কোটি টাকা বেতন লাগে এক মাসে।
জামিয়া সালাফে 519 জন ইয়াতিম অসহায় আছে। জামিয়া সালাফের অধীনে 700 মক্তব আছে, 700 মক্তব আছে। 110টা জামিয়া সালাফের অধীনে প্রতিষ্ঠান আছে। ওর নিজস্ব প্রেস আছে, অনলাইন আল ইতিসাম টিভি আছে, আল ইতিসাম পত্রিকা আছে, 16,000 না 20,000 ছাপে, কিশলয় পত্রিকা আছে, মাজাল্লা সালাফে আরবি পত্রিকা আছে। জামিয়া সালাফিয়া বিশাল কিছু, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। সংগঠনের গল্প করতে পারবে না কেউ প্রতিষ্ঠানে, গল্প মুখ খুলতে পারবে না সংগঠনের নামে, দলের নামে মুখ খোলা নিষেধ। কেউ কারো নামে মুখ খুলতে পারবে না, তার নাম জামিয়া সালাফিয়া। পশু প্রাণীর মতো জীবন কাটান কেন? ছেলে মেয়ে মানুষ করার চেষ্টা করেন। কি দেখাতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? দুঃখিত, জবাব আমাকে দিতে হবে, আপনি দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, 2, সালাত আদায় করতে হবে। 3, যাকাত দিতে হবে। 4, সিয়াম পালন করতে হবে। 5, হজ করতে হবে। 5টার উপরে নির্ভর করে সালাত ফরজ। সংক্ষিপ্ত যা বলছিলাম তাতে সালাত আদায় করতেই হবে। এখন বলি, যারা সালাত আদায় করে না তারা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। সালাত আদায় করে যারা তারা মুসলমান, যারা করে না তারা কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দেয় তাহলে সে কাফের। আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা তারকু কুফরুন গায়রা সালাত। সাহাবীগণ সালাত ব্যতীত অন্য কিছু ছেড়ে দিলে কাফের মনে করতেন না। সিয়াম ছেড়ে দিয়েছে মনে করতেন এ বড় পাপী, কাফের মনে করতেন না। হজ ছেড়ে দিয়েছে তো মনে করতেন এ বড় পাপী, কাফের মনে করতেন না। যাকাত ছেড়ে দিয়েছে তো মনে করতেন এ বড় পাপী, কাফের মনে করতেন না। সালাত ব্যতীত অন্য কোনো এবাদত ছেড়ে দিলে তারা কাফের মনে করতেন না। তবে সালাত ছেড়ে দিলে সাহাবীগণ বলতেন যে এই কাফের।
এরপরের সংক্ষিপ্ত কথা যাই, সলাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, তারা কেমন? যারা সলাত আদায় করে রাসূলের পদ্ধতিতে করে না, তারা অয়েল নামক জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। অমনোযোগ সহকারে সলাত আদায় করে যারা, নিয়ম ছাড়াই সলাত আদায় করে যারা, ওরা অয়েল নামক জাহান্নামে যাবে, ধ্বংস সুনিশ্চিত তাদের জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি ঠিক মতো সালাত আদায় করলো, মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি ঠিক মতো সালাত আদায় করলো, সালাত তার জন্য আলো হবে, দলিল হবে, বাঁচার পথ হবে। আর যে ব্যক্তি ঠিক মতো সালাত আদায় করলো না, নিয়ম পালন করলো না, ও ফেরাউনের সাথে থাকবে। সবচেয়ে বড় বদ মানুষ পৃথিবীতে ফেরাউন। ফেরাউনের মতো বদ মানুষ পৃথিবীতে কেউ জন্ম নেয়নি। আমি সালাত আদায় করলাম, কিন্তু জীবনটা পরকালে ফেরাউনের সাথে হলো। কেমন হলো তাহলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শোনো, সালাত নিয়ম মাফিক আদায় না করলে পরকাল হবে হামান, উবাই ইবনে খালফ, ফেরাউনের সাথে। সম্মানিত দিনী ভাই বোন, একটা লোক মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বলেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার করলো, সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার করলো, আবার সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। তখন লোকটি বলছে, আল্লাহ কাইফা উসাল্লি, আমি তো এর চেয়ে ভালো করে সালাত আদায় করতে পারবো না, কিভাবে করতে হবে বলে দেন, তাহলে কিভাবে করব? আল্লাহ রাসূল তাকে তো বললেন না, হ্যাঁ সালাত আদায় করেছে তবে খুব একটা সুন্দর হয়নি, এভাবে তো বললেন না। বললেন যে তুমি সালাত আদায় করো, করনি তুমি। অথচ লোকটা কয়বার সালাত আদায় করেছে? তিনবার, কিন্তু তিনি গ্রহণ করলেন না, পদ্ধতি ভুল। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা একটা লোককে সালাত আদায় করতে দেখলেন, রুকু সিজদা ঠিক করেননি। আল্লাহ হোজাইফা তাকে বলেন, এই শোনো, এই শোনো, তোমার সালাত হয়নি, তুমি যদি এখন মারা যাও তাহলে ইসলামের নিয়ম ছাড়াই তোমার মরণ হবে, তোমার মরণটা অমুসলিম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে খারাপ চোর সালাত চোর। টাকা চুরি ও চোর, হাত কাটা যাবে, তবে সবচেয়ে খারাপ চোর নয়।
অর্থ সম্পদ, গরু চুরি ও চোর, তবে সবচেয়ে খারাপ চোর নয়, হাত কাটা যাবে। কিন্তু কেউ যদি সলাৎ চুরি করে তাহলে সে হবে সবচেয়ে খারাপ চোর। সাহাবী বলবেন, কাইফা ইয়াসরিকু মিন সলাতিহি, আল্লাহ রাসূল মানুষ কিভাবে সলাৎ চুরি করতে পারে? সলাৎ কি চুরি করার জিনিস? আল্লাহ রাসূল বলছেন, মাল্লাম ইউতিম্মু রুকুআ ওয়ালা সুজুদাহা, যে ব্যক্তি রুকু এবং সিজদা ঠিক করল না সে হলো সলাৎ চোর। সলাত আদায় করলো কিন্তু ভালোভাবে করলো, তার ফলাফল এই। কিভাবে সলাত আদায় করতে হবে? যারা তোমরা জামিয়ার ছেলে আছো, আমি আপনাকে একটা কথা বলে রাখি, আমি সলাতটা বাস্তব দেখাচ্ছি আর ছেলেরা আপনাদের কাছে যাবে। এটা কওমি মাদ্রাসার সহযোগিতা করার জন্য সবাই প্রস্তুত থাকবেন। 10 টাকা হোক, 100 টাকা হোক, 500 টাকা হোক, 1000 টাকা হোক, যা সম্ভব, যে পরিমাণ দিবেন সেই পরিমাণ পূর্ণ হবে, যে পরিমাণ দিবেন না সেই পরিমাণ ক্ষতি হয়ে যাবে। হবেই, কাউকে বলা লাগবে না, এমনিতেই ক্ষতি হয়ে যাবে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। দান আমার প্রয়োজনে করবেন না। আমি বললাম জামিয়া সালাফে দান করেন, তখন আপনি দিলেন, এইটা করবেন না। আপনি নিজে খুঁজে বের করবেন কোথায় দান দিব, কোথায় দিব ওটা আপনি নিজে খুঁজে বের করবেন। দান আপনার প্রয়োজনে দিবেন, আমার প্রয়োজনে নয়। আর কম থেকে কম, বেশি থেকে বেশি, বঞ্চিত হবেন না কেউ। যদি টাকা ভুলে চলে এসেছেন, আমার মা বলতেন বাড়ি থেকে বেরোলে, শোনো, বেটা ছেলেকে টাকা ছাড়া বের হতে হয় না, পুরুষ মানুষকে টাকা ছাড়া বের হতে হয় না, 10 টাকা হোক, বঞ্চিত থাকবেন না। যদি কারো না থাকে কাছে, কারো কাছে 10 টাকা নিয়ে দিয়ে দিবেন। সন্ধ্যে থেকে মিষ্টি খাচ্ছেন, টাকা থাকবে কেমনে? সন্ধ্যে থেকে জিলাপি খাচ্ছেন, মানে কেমন জীবন দেখেন উলট পালট। কই ভাতও খেয়ে এসেছে, আমি তো এখন পর্যন্ত খাইনি কিছু। দুপুরে আমি তো তেমন ভাত রুটি খাই না, দুপুরে যেন কি খাইছি এখন পর্যন্ত আছি, তা আমি তো জিলাপি খাইনি, চা তো আমি খাই না। আমার জীবনে 16 বছর ছাত্র জীবন, আর তোমার বাড়ি হচ্ছে আমার প্রথম শিক্ষক জীবন, জান্নাতপুর গাইবান্ধা গোবিন্দগঞ্জ। আমি এই গ্রামেরই মানুষ, এখানকারই মানুষ। এটা আমার শ্বশুরের বাড়ি, এটা আমার শাশুড়ির বাড়ি, এটা আমার আত্মীয় স্বজনের বাড়ি। তোমার সাথে আমি কত অন্তরের সাথে জড়িত হয়ে আছি। শোনো, আমি আমার জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, জীবনে কোনোদিন বসিনি চায়ের স্টলে। আমার মা বলতেন 4টা বাড়ি থেকে বের হওয়ার সময়।
দিনটাই আপনার দোকানের সাথে সম্পৃক্ত। তোমারও যা, তোমার বাপেরও তাই। তোমার বাপ এশার সালাত আদায় করে, মাগরিব সালাত, টুপি মাথায় দিয়ে দোকানে বসে থাকে, তুমিও জানো। কেমন জীবন হলো এটা? মানে জীবনটাই কেমন, জীবনটাই যেন উলট পালট। অথচ আমি বলছি যে বাড়িতে কারফু জারি থাকবে, কারফু মার্শাল্লাহ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের, মানে 10টায় ঘুমাতে হবে যে কোনো মূল্যে, অভ্যাসই হতে হবে। 3টায় উঠে যেতে হবে, 4টায় উঠে যেতে হবে, সুন্দর করে অজু করে বেশি না পারলে দূরে কাজ সালাত আদায় করতে হবে। কেউ যদি 10 আয়াত পড়ে রাতে, তাহলে আল্লাহ বলবেন যে এ গাফেল নয়, এ ভালো মানুষ, এ ভালো মানুষ, এ ভালো মানুষ। আর কেউ যদি 100 আয়াত পড়ে তাহলে সে হবে বড় ইবাদতকারীদের একজন। আর কেউ যদি 1000 আয়াত পড়ে, সর্বোচ্চ ইবাদতকারী যারা তাদের সাথে থাকবে। আর কেউ যদি উঠে দুই রাকাত সালাত আদায় করে, তো বড় বড় ইবাদতকারী যারা, ওদের একটা নাম তালিকা আছে, খাতাতে নাম আছে, আপনার নামটা ওই তালিকায় লিখে দিবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। রাত 2টা 3টায় 4টায় ঘুমাচ্ছেন, আড্ডা পিটে, জুয়া খেলে, তাস খেলে, গেমস খেলে। শোনো, চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, গেমস সব হারাম। মোবাইলে যদি গেমস খেলো তাহলে তুমি তোমার হাতখানকে শোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিলে। আল্লাহ রাসূল বলছেন, মান লাইবা নারদেশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, দা গেমস এইসব খেলায় অংশগ্রহণ করে, সে তার হাতকে শুয়োরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। নারদেশির প্রত্যেক খেলা যেটা বসে বসে চলে, শরীর চর্চা নেই, টাকার হারজিত নেই, শরীর চর্চা নেই, টাকার হারজিত নেই, এমনি বসে বসে চলে, এইটা এত খারাপ। আর যদি টাকার হারজিত হয় তাহলে জুয়া, তাহলে হলো জুয়া, ওর আর জান্নাতে যাবে না। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার একজন যে জুয়া খেলে যে। আর কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেইনি, তাহলে 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। খেলেনি, খালি বলেছে যে আসো খেলি, জুয়া। আর আন্তর্জাতিক ফুটবল, ক্রিকেট এগুলো হলো জুয়া। মানে 10 টাকা হলেও বঞ্চিত হবেন না দান থেকে। আর এইটা কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসার জনগণের সহযোগিতাই চলে।
আল্লাহু আকবার বলে সালাত শুরু করবেন। এদিকে এই ছেলে, আল্লাহু আকবার, এটা চলবে না। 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 কিভাবে চলবে Abdur Razzaq সাহেব? আল্লাহু আকবার, কাঁধ সামনাসামনি, আর না হলে কানের লতি এবার 3-4 ইঞ্চি উঁচু কানের লতি। আল্লাহু আকবার। দুই পায়ের মাঝে ফাঁকা রাখতে হবে, শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু লাগে। যারা বলেছে মহিলাদের দুই পায়ের গোড়ালি জমা থাকবে, ওরা মিথ্যা কথা বলেছে। মহিলা পুরুষ একই, কতখানি ফাঁকা থাকবে রাখতে হবে বলো তো দেখি? শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু লাগে, শরীরের গতি অনুযায়ী। আগে পেশাব পায়খানার প্রয়োজন থাকলে করে নিবে। পেশাব পায়খানায় দোয়াটা ভুলে যাও কেন? এই একদিন মনে পড়ে না তোমার? বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। মাঝে মধ্যে যার মনে পড়ে তার দেখি যে উঠে এসে মনে পড়ে। আর এমনিতে পেশাব পায়খানা দিন রাত চলছে কেন? মাও বুঝে না, বাপও বুঝে না। মায়ের ওর নানা বিবাহ দিয়েছে, তাই ওর বাপের কাছে গেছে, তাই জন্ম হয়েছে, তাই ও মা। ও নিজেও জানে না মা কাকে বলে। সংসার করেছে, তাই ও সন্তান হয়েছে, এখনো বাপ কেউ জানে না কাকে বাপ বলে, এমনিতেই চলছে। আল্লাহ আকবার। ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপর, বুকের ওপরে 5টা সহিহ হাদিস, নাভির নিচে 3টে জয়ীফ হাদিস। আল্লাহ আকবার বলে সানা, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে অন্য একটা সূরা, তারপরে বিসমিল্লাহ, তারপরে ও একটা সূরা ফাতিহা, তারপরে বিসমিল্লাহ, তারপরে অন্য একটা সূরা, তারপর আল্লাহ আকবার বলে হাত পর্যন্ত উঠিয়ে রুকুতে যেতে হবে। রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটা কথা, হাতের রডের মতো সোজা হয়ে থাকবে, আঙ্গুল খোলা খোলা থাকবে, পিঠটা সোজা হয়ে থাকবে, মাথা উঁচু হবে না নিচু হবে না, হাঁটুতে হাত শক্তভাবে দিয়ে থাকতে হবে, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে। যত দোয়া মুখস্থ আছে বলেন, সুবহান রব্বিল আজিম কয়েক যতবার পারেন, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলেন, সুবহান কুদুস রব্বুল মালিক বলেন, 5 বার 10 বার, একটা ঠিক নয়, 3 বার একটা ঠিক নয়, যে যা পারে। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, হাত ছেড়ে দিয়ে দোয়া করতে থাকতে হবে, সোজা দাঁড়িয়ে থাকতে হবে। এরপরে সিজদা, সিজদায় যাওয়ার পূর্বে কয়েকটা কথা। আল্লাহ নবী বলছেন আমাকে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে, নাক কপাল 1, দুই হাত 3, দুই হাঁটু 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল 7। সিজদা করে গাও চুলকাবেন না, নইলে 6টা হয়ে যাবে।
সাত হাড় হাড্ডি লাগবে। আর হাত দুটি কানের পাশে রাখতে হবে, এভাবে কোণে উঠে রাখতে হবে। নারী পুরুষ একই হুকুম, সবার পেটের নিচ দিকে ছাগলের বাচ্চা পার হতে পারে। নারী পুরুষ একই হুকুম, পুরুষ নারীর সলাতের মধ্যে কোনো পার্থক্য নাই, সামান্যতম নেই। এতটুক যে মহিলা ইমাম সামনে যেতে পারবে না, লাইনে থাকবে। এতটুক যে মহিলার যদি ভুল হয় তাহলে এইভাবে জানাবে, আর পুরুষের যদি ভুল হয় তাহলে কি বলবে? সুবহানাল্লাহ। এরপরে সিজদায় যাবে, দোয়া পড়বে, যা আছে উঠে আসবে, দোয়া পড়বে, আবার যাবে, দোয়া পড়বে, এক রাকাত আর এক রাকাত। আত্তাহিয়াতের বৈঠকে বাম পায়ের পাতার উপরে বসবে, ডান পা খাড়া করে রাখবে। সালামের বৈঠকে বাম পা একবারে ডান দিক দিয়ে বের করে দিবে, আর ডান পা খাড়ো রাখবে, বাম হাতের আঙ্গুল জমা জমা করে হাঁটু করে রাখবে, আর ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল সব দুটা জমা করে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা দিতে হবে। অবিরাম নড়বে, এটা হলো শয়তানকে আঘাত করা। তারপরে তাশাহুদ, দরুদ, দোয়ায়ে মাসরা, আর যত দোয়া মুখস্থ আছে কোরআন হাদিসের সব, অন্তত রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। জি সম্মানিত দিনী ভাই বোন, দুর্ঘটনা সেদিন ঘটেছিল এ কথাই ঠিক, গাড়ি বড় ধরনের ক্ষতি হয়েছে এ কথাই ঠিক। আমরা শারীরিকভাবে সম্পূর্ণরূপে নিরাপদ ছিলাম আলহামদুলিল্লাহ, আমরা সামান্যতম কোনো ক্ষতিগ্রস্ত হইনি। আল্লাহর অশেষ দয়া, আল্লাহ আমাদেরকে হেফাজতে নিরাপদে রেখেছিলেন। আজকে আসতে আপনাদের এখানে দেরি হয়েছে, আসলে আমরা যেভাবে চাই না সেভাবে পরিবেশ পরিস্থিতি হয়ে যায়, তখন কিছু করার থাকে না। আমি মহেবগঞ্জের এলাকার মানুষ বলে আমি নিজেকে ধরে নিই। গাইবান্ধা এখানে আমার শ্বশুরবাড়ি হিসেবে আপনারা আমার খুব কাছের মানুষ। আপনাদেরকে সম্মান করা, মূল্যায়ন করার ব্যাপারে আমি এক পায়ে দাঁড়িয়ে আছি। আমার পক্ষ থেকে কোনো দুর্বলতা নেই, আমি আপনাদেরকে অন্তর থেকে ভালোবাসি। এতদ অঞ্চলের পুরুষ নারীকে নিজের ভাই বোনের মতো, নিজের শ্বশুর শাশুড়ির মতো, নিজের বাপ চাচার মতো, আত্মীয় স্বজনের মতো আমি মূল্যায়ন করি। আপনাকে আমি চিনতে পারি আর না পারি, আপনি আমাকে চিনতে পারেন আর না পারেন, আপনার সাথে আমার অনেক বড় সম্পর্ক এতদ অঞ্চলের সাথে, যার কারণে আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি। আমাকে দাওয়াত দিলে আমি আসার চেষ্টা করি, কিন্তু পরিবেশ অনুকূলে হয়ে ওঠে না। মানুষের অনেক দাবি দাওয়া, যেভাবে মানুষ চাই সেভাবে আমি সামলাতে পারি না, যার কারণে আপনার কাছে ঠিক মতো আমি আসতে পারি না। খারাপ দৃষ্টিতে দেখবেন না, আমি আপনাকে অন্তর থেকে ভালোবাসি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।